কি দাদা, কি হলো? এত বড় গাছ কেটে দিচ্ছেন কেন?
গাছে ফলন হচ্ছে না, এই জন্য কেটে কেটে দিচ্ছি।
আচ্ছা, ফলন হওয়ার সময় হয়নি তো।
এই 2 বছর হয়েছে, বললো 1.5 বছরে কাঁঠাল হবে।
হ্যাঁ হ্যাঁ,
2 বছরে একটা কাঁঠালও হয়নি।
লাগাবেন,
না, গাছ কেটে দিয়ে আমি আবার কাঁঠাল গাছ লাগাবো, আবার লাগাবো।
আবারও কাঁঠাল লাগাবেন, আবার ঠকবেন না তো?
না, ওনার ইউটিউবে দেখেছি, শ্রীরাম আরামবাগের শ্রীরামকৃষ্ণ নার্সারি, ওনার বাগান দেখেছি, প্রচুর ফলন হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ওখানে গিয়ে দেখেছেন।
আজকে কাঁঠাল গাছ কেটেছি, কেটে আবার শ্রীকান্তদা এসছে, উনি আবার ওনার কাছ থেকে চারা এনে নতুন চারা আবার লাগাচ্ছি।
ঠকে যাওয়া মানুষটি অনেক আশা নিয়ে গেছেন আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে। আমরা নিশ্চিত আমাদের চাষিরা যেভাবে লাভ করছেন ইনিও সেভাবে করবেন।
কি দাদা, কি হলো? এত বড় গাছ কেটে দিচ্ছেন কেন?
গাছে ফলন হচ্ছে না, এই জন্য কেটে কেটে দিচ্ছি।
আচ্ছা, ফলন হওয়ার সময় হয়নি তো।
এই 2 বছর হয়েছে, বললো 1.5 বছরে কাঁঠাল হবে।
হ্যাঁ হ্যাঁ,
2 বছরে একটা কাঁঠালও হয়নি।
তাই 2 বছর হয়ে গেছে, তারপরেও একটা ফলনও হয়নি এত বড় গাছে।
হ্যাঁ, না, একটা ফলন হয়নি, এত বড় গাছ।
এ কি জাতের কাঁঠাল বলে আপনার কাছে বিক্রি করেছে?
বললো ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ,
তারপরে 2 বছর পরেও এখনো ফলন হয়নি।
না, একটা ফলন হয়নি।
আচ্ছা, কতগুলো গাছ লাগিয়েছিলেন?
হ্যাঁ, 120, 120, 50 টাকা করে, 5000।
100 পিস। ও কত করে দাম নিয়েছিল? তাহলে 100 কত? 5000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 5000 টাকার গাছ কিনেছেন, তারপরে একটা ফলন নেই, তাহলে কয় টাকার বিক্রি করেছেন?
1 টাকা বিক্রি করিনি।
এই 100 গাছে এক টাকাও বিক্রি করতে পারেননি।
না, 1 টাকা বিক্রি করতে পারিনি।
কিন্তু অন্যান্য জগতে দেখা যায় যে এক বছরে ফল এসে যাচ্ছে, এই গাছে ফলই আসেনি।
না না, আমাকে বললো 1.5 বছর হবে, এই এখন পর্যন্ত 2 বছর হলো কাঁঠাল হয়নি, এই জন্যে কাঁঠাল গাছ কেটে দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আরামবাগের শ্রীরামকৃষ্ণ দাদা শ্রীরাম কৃষ্ণ নার্সারি থেকে ওখানে ইউটিউব দেখেছি, গাছ দেখেছি, প্রচুর ফলন এসছে, এই জন্য ওনার গাছ থেকে চারা এনে আমি গাছ লাগাবো।
কিছু নার্সারি। হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই কিভাবে যত্ন করেছিলেন কি এটা?
এবার গোবর সার, সুফলা, খোল এগুলো দিয়ে সব দিয়েছি,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বলছি তাও কত টাকা খরচা হয়েছে তাও আপনার সব মিলিয়ে?
তাও মোটামুটি 25-30 হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা, তাহলে পুরো টাকাটাই তো লস।
হ্যাঁ, পুরো টাকাটাই লস।
আর ওই যে আপনার কত বিঘা জমির উপর লাগিয়েছেন?
25 কাঠা।
25 কাঠায় যে 2 বছরে অন্যান্য ফসল হলে সেখানেও কিন্তু লাভ হতো, কিন্তু সেটাও তো হলো না।
হ্যাঁ, অনেক লাভ, অনেক লাভ হতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বলছি আপনার কাছে গাছ বিক্রি করার পরে যে নার্সারি আপনার কাছে গাছটা বিক্রি করেছিল, সে কোনো যোগাযোগ করেনি?
না, কোনোদিন ফোন করেনি। আমি ফোন করেছিলাম, বলো হ্যাঁ কাঁঠাল হবে, এই কথা বললো আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তারপর আর যোগাযোগ করেনি।
না, তারপরে আর যোগাযোগ করিনি।
নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তা পুরো দর্শক, আজকে দেখতে পাচ্ছেন যে একটা চাষির করুণ অবস্থা। করুণ অবস্থা কথাটা ব্যবহার করলাম কি কারণে, যে আমি দেখতে পাচ্ছেন যে একটা এঁচোড়ের বাগানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি।
১.৫ বিঘা এঁচোড় গাছ রয়েছে। তো ব্যাপারটা এখানে ১০০ প্লাস গাছ লাগানো হয়েছে। গাছের বয়স ২ বছর। যেখান থেকে এই চারাগুলো নিয়েছিল বলেছিল যে ১.৫ বছরে ফলন হবে, এখন ২ বছর হলো ফলন হয়নি। দেখুন এত বড় গাছ হয়েছে, কোথাও কিন্তু ফলন হয়নি। দু একটা হয়েছিল, তাও আঁকা বাঁকা তেরা বেঁকা, যেটা বাজারে কিন্তু ষাট মাল হিসেবে বিক্রি হয়, মানে সঠিক দাম পাওয়া যায় না। তো হয়েছিল এই ১.৫ বছরে যেহেতু ফলন, ২ বছরে যেহেতু ফলন হয়নি, গাছগুলো কিন্তু সব কেটে দেবে। তো আমার চ্যানেলে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখেছেন এই এঁচোড় চাষের উপর। প্রতিটা প্রতিবেদনে বলেছি যে এঁচোড় চাষে লাখ টাকা, তাই না? কিন্তু বারবার আমি একটা জিনিস সতর্ক করেছি যে আপনারা যে নার্সারি থেকেই এই চারাগুলো নেবেন সেই নার্সারি অবশ্যই ভেরিফাইড হতে হবে। দেখতে হবে যে সেই নার্সারি হাত ধরে অনেক এই বাগান তৈরি হয়েছে, সেই সব বাগানে অলরেডি ফলন ফলছে এবং ভালো টাকায় তারা বিক্রি করছে, অফ টাইমে হচ্ছে। এইসব দেখে কিন্তু আপনারা এঁচোড় কিনবেন, এঁচোড়ের চারাগুলো কিনবেন। এই চাষি কিন্তু ইউটিউবে জাঁকজমক ভিডিও দেখে তার কোনো ফার্মে না গিয়ে কিন্তু এই চারাগুলো কিনেছিল এবং কি হলো, লাস্টে ২ বছরের কোনো ফলন দেখাতে পারেনি। নার্সারি মালিককে ফোন করেছে, হ্যাঁ দাদা ১.৫ বছর ২ বছর হয়েছে, আর ১ বছর রেখে দিন, ঠিক ফল হবে। যদি আর ১ বছর পরে ফল না হয় তাহলে কি হবে? কিছু কিছু নার্সারি ভিডিও আমার চ্যানেল দেখেছেন ৯ মাসে ১০ মাসে গাছ ভরা কিন্তু এঁচোড় থাকে। হ্যাঁ, তা এইরকমই একটা প্রতিবেদন নিয়ে এসেছি, চাষির করুণ পরিস্থিতি, চাষি কেন গাছ কাটছে, কোথা থেকে চারা নিয়েছিল, এইসব তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে দেখব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা আমাদের ধৈর্য সহকারে দেখবেন। হয়তো আপনার যদি এঁচোড় চাষ করতে হয় বা ভাবছেন যে এঁচোড় চাষ করবেন, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য খুবই উপকার হতে চলেছে। আর আপনার যদি দেখা যায় ২ বছর চারা থাকার, ২ বছর গাছ থাকার পরেও ফলন হচ্ছে না, তাহলে সিদ্ধান্তটা কিন্তু আপনার নিতে হবে যে আদৌ কি ফল ধরবে কিনা এই গাছে। তা চলুন আজকের প্রতিবেদনটা শুরু করি। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার দাদা। ভালো থাকে কী করে, ১.৫ বিঘে কাঁঠাল গাছ লাগালাম, 2 বছর বয়স হয়েছে, একটা কাঁঠালও হয়নি, এই জন্য পুরোটাই লস আমার।
কেন ভালো নেই কেন আবার? হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা, তাহলে একটু আপনার নাম আর পরিচয়টা বলবেন একটু।
আমার নাম হারাধন বিশ্বাস, গ্রাম বল্লভপুর, পোস্ট অফিস হিংনারা, থানা চাকদা, জেলা নদিয়া।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো আপনি এঁচোড় চাষের স্বপ্নটা কিভাবে দেখেছিলেন?
আমি ইউটিউবে দেখেছি, হ্যাঁ ইউটিউবে মানে ১.৫ বছরে কাঁঠাল হবে, প্রচুর কাঁঠাল হবে, সেই হিসাবে হ্যাঁ দেখে দেখে ওনার কৃষ্ণনগরের ঠিকানা পেলাম, ওখান থেকে যোগাযোগ করলাম, বললো হ্যাঁ আসে, 50 টাকা করে 1.5 বছরে কাঁঠাল হবে।
ইউটিউবে দেখেছিলেন, কি দেখেছিলেন? হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাবে আমি নিয়ে আসলাম। আনার পর 2 বছর হয়ে গেলো, এখন একটাও ফলন হয়নি, একটাও ফলন হয়নি।
একটাও ফলন হয়নি। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মোটামুটি যা লস, এটা আসলে ভাবা যায় না, তাই না?
হ্যাঁ, 100 বার, হ্যাঁ অনেকটা লস।
অনেকটা লস। তাহলে আপনি তাকে বলেননি যে আপনি তো বলেছিলেন যে 1.5 বছরে ফল হবে, তা 1.5 বছরে মুছেও আসেনি, এটা বলেননি?
হ্যাঁ, বললো যে হ্যাঁ আসবে আসবে।
তাহলে কি বলবেন আপনি এক্ষেত্রে?
এখন কি বলো, উনি মানে চিটিং বাজ করেছে, চিটিং করেছে আমার সাথে।
তাই? আচ্ছা আচ্ছা, বলছি তাহলে এখন কি ভাবছেন? যেহেতু আপনার স্বপ্ন ছিল যে আপনি এঁচোড় চাষ করবেন, এখান থেকে একটা আর্থিক দিক থেকে একটু মুখ দেখবেন, কিন্তু এখন কি ভাবছেন? গাছ একদম কেটে অন্য চাষ করবেন না আরো কিছু লাগাবেন?
না, গাছ কেটে দিয়ে আমি আবার কাঁঠাল গাছ লাগাবো, আবার লাগাবো।
আবারও কাঁঠাল লাগাবেন? আবার ঠকবেন না তো?
না, ওনার ইউটিউবে দেখেছি, শ্রীরাম আরামবাগের শ্রীরামকৃষ্ণ নার্সারি, ওনার বাগান দেখেছি, প্রচুর ফলন হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ওখানে গিয়ে দেখেছেন?
হ্যাঁ, আমি এখানে গিয়ে না আগে দেখিনি, তখন তো ওনার খবর পাইনি আমি।
আর আগের বার দেখেছিলেন না? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তখন ইউটিউবে দেখে আমি, আমার ওখানে আত্মীয় থাকে আরামবাগে, ওকে দিয়ে দিয়ে দেখিয়েছে, বললো হ্যাঁ ভালো ফলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ফলন হচ্ছে, সেই হিসেবে আপনারা ই করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে আমি ওনার সাথে যোগাযোগ করি।
হ্যাঁ
পরে আমাকে বললো যে ঠিক আছে তাহলে আপনি আসুন।
হ্যাঁ,
আমি বলছি না, আমার দেখতে হবে না, আমার লোক আছে দেখেছে, আপনি চারা দেবেন কবে বলেন।
হুম হুম হুম
বললো তাহলে বুকিং করেন, আমি চারা পাঠাবো।
হুম হুম।
সেই হিসাবে
আচ্ছা, কত চারা বুকিং করেছেন?
100 পিস।
100 পিস। তা কবে দেবে?
এখন উনি বললো যে বুকিং করেন যত তাড়াতাড়ি সম্ভব, আপনার তো লস হয়ে গেছে, চারা আমি দেবো, যতদূর সাবসিডি দেওয়া যায়, আপনার প্রচুর লস হয়ে গেছে, যতদূর সাবসিডি দেওয়া যায় আমি দিয়ে আপনাকে চারা যত তাড়াতাড়ি সম্ভব দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। আর উনি কি মানে আগে যে নার্সারির মালিক যেভাবে আপনাকে ই করেছিল, মানে আতস্ত করেছিল যে আমি হেল্প করব, ইনি কি রকম করলো?
না, উনি কোনো যোগাযোগ করেনি আমার সাথে আর কোনো।
আগের জন আগে যোগাযোগ করেনি?
না, চারা আনার পরে কোনো উনি ফোন করেনি, কিছু করেনি আমার সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে কাঁঠাল গাছ কেটেছি, কেটে আবার শ্রীকান্তদা এসছে, উনি আবার ওনার কাছ থেকে চারা এনে নতুন চারা আবার লাগাচ্ছি।
নমস্কার, আমি শ্রীকান্ত দে, কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র থেকে কথা বলছি। আজকে এসেছি চাকদার দাদার বাগানে। আজকে বিভিন্ন বাগান কেটে ফেলতে হচ্ছে শুধুমাত্র ফলনের কারণে। আপনারা যারা কাঁঠাল চাষ করে স্বাবলম্বী হতে চান অবশ্যই আসুন আমাদের কাছে। কীভাবে গাছটা লাগাবেন তার প্রাথমিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি। যেহেতু প্রচুর বর্ষা, আমরা গাছ গর্তের মাপটা এই সময় করছি 1 ফুট বাই 1 ফুট বাই 1 ফুট। এর সাথে আমরা কিছু জৈব সার দিচ্ছি, প্রায় সামান্য পরিমাণ আমরা গোবর সার দিচ্ছি। এক্ষেত্রে কোনো রকম পোলট্রি লিটার আমরা ব্যবহার করছি না। তাহলে গর্তটা বুঝিয়ে দিন। তাহলে গাছটা কীভাবে লাগাচ্ছি আমরা একটু দেখিয়ে দিই। প্রথমে আমরা প্লাস্টিকটা খুলে ফেললাম গাছের।
জাস্ট গর্তটা বোঝানোর পর একটু খুলছি, দেখুন খুব ভালো করে সেপ গাছটা বসিয়ে দিচ্ছি। কতটা না এই কলম জায়গাটা চাপা পড়ছে না, কোনোদিনই চাপা পড়বে না। মাটির থেকে যে বলটা আছে 2 ইঞ্চি মাত্র জাস্ট চাপা দিচ্ছি। দেখুন খুব সাধারণভাবে দেখুন, জাস্ট 2 ইঞ্চি, জাস্ট 2 ইঞ্চি। আর এরপর আমরা সকাল বিকাল বৃষ্টি না হলে 1 লিটার করে মাত্র জল দেবো। কাঁঠাল গাছ জল লাগে না, কিন্তু লাগে কতটা, স্বল্প পরিমাণ, মাত্র 1 লিটার। আমি ফার্মারদের উদ্দেশ্যে বলি, গাছ কীভাবে লাগাবেন। গাছ লাগাবেন, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে মিনিমাম 12 ফুট। আপনার 12 ফুটের বেশি লাগাতে পারেন, 13 ফুট 14 ফুট, অসুবিধা নেই, কিন্তু মিনিমাম 12 ফুটটা রাখতে হবে। কেন? 12 ফুট লাগালে বিঘাতে 100 পিস গাছ বসে। যেহেতু নাম্বার অফ প্ল্যান্টটা বেশি থাকে, সেক্ষেত্রে 2 বছরের পর থেকে আমরা খুব ভালো ফলন পেতে পারি। তাহলে গাছ লাগাবার মাপটা আমরা এই মুহূর্তে যেটা চালু রেখেছি 12 ফুট। এবার এই ঠকে যাওয়া মানুষটি অনেক আশা নিয়ে গেছেন আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে। আমরা নিশ্চিত আমাদের চাষিরা যেভাবে লাভ করছেন ইনিও সেভাবে করবেন। সাফল্যের মূল পথ হচ্ছে উন্নত প্ল্যান্ট আর উন্নত পরামর্শ, দুটোই পাবেন। আমরা আছি কৃষকদের সাথে। আসুন আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে বিভিন্ন বাগান আমাদের গোড়া আছে। আমাদের বাগান বলতে আমাদের নিজস্ব কোনো বাগান নেই, চাষিদের বাগান, নিজেদের চোখে আপনাদের দেখে যাওয়ার সুযোগ আছে। আর এর মধ্যে আমরা একটা কথা বলি, এই যে গাছটা দাদা যে কেটে ফেললেন কেন, এর মূল কারণ হচ্ছে আমরা বলেছি উন্নত প্ল্যান্ট। দাদার কি এই গাছে ফল আসতো না? 2 বছরের বেশি গাছ, দাদা কেমন ফল এসেছিল সিজনে বাঁকাটেরা?
ও গাছে একটা দুটো সিজনে, হ্যাঁ, আনসিজনে আসেনি।
তাহলে কি আনসিজনে আসেনি। কৃষককে লাভ করতে গেলে কৃষকের হচ্ছে ফলনটাই মূল। আর আমাদের গাছে উনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা সেভাবেই প্ল্যানটা বানাই, কৃষকদেরকে সেভাবেই কৃষকদের হাতে তুলে দিই। আমরা আশা করছি 1.5 বছর ওনার ফলন স্টার্ট হয়ে যাবে। আমরা কৃষক বন্ধুদেরকে বলবো, দাদা আপনার জায়গাটা তো আগেই বলে দিয়েছেন, আসুন বাগানগুলো ভিজিট করুন, 1.5 বছর কি ফলন হচ্ছে নিজেদের চোখে আপনারা দেখে যান, তবেই আপনারা নিশ্চিন্ত হবেন এবং বিকল্প চাষে আগ্রহ দেখাবেন। আমাদের যে গাছ 12 ফুট বাই 12 ফুট ডিস্টেন্সে যদি আমরা গাছগুলো লাগাই, বিঘাতে 100 পিস গাছ বসবে। যদি 33 শতক বিঘা হয়, মানে কাটায় 5 পিস, তাহলে 25 কাঠা জায়গাতে এনার 125 পিস গাছ লাগানো যাবে। আর ফলনের যদি আমরা কথা বলি, আমাদের গাছের বয়স যখন 3 বছর হয়, আমরা পার প্ল্যান্ট 30 কেজি ফলনের গ্যারান্টি নিয়ে থাকি। 30 কেজি মানে 30টা ফল, কিন্তু বাস্তব ক্ষেত্রে 30টা না, অফুরন্ত ফলনই পেতে পারেন যদি উনি সঠিক পরিচর্যা করেন এবং আমাদের গাইডলাইনটা মেনে চলেন। আর আপনাদের যদি এর থেকে বেশি কিছু জানার থাকে, আমরা স্ক্রিনে নম্বরটা আপনাদেরকে দিয়ে দেওয়ার অনুরোধ করব, আপনারা ডাইরেক্ট কথা বলে জেনে নেবেন। আমাদের যে রামকৃষ্ণ নার্সারি, এটা কিন্তু নার্সারি বলে আপনি ভুল করবেন, এটা হচ্ছে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র, যেখানে আমরা কাঁঠাল গাছটা নেই চিন্তা ভাবনা করি। যদি কোনো কৃষকের ফলন কমে যায় বা ফলন যদি একটু কোনো কারণে কম হয়ে যায়, আমি নিজে সে সমস্ত বাগান ভিজিট করে তাদের ফলনটা আনিয়ে দিই। কী কী প্রবলেম হচ্ছে কৃষকের সেগুলো দেখে তাকে সঠিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আমাদের অফুরন্ত কৃষক আমাদের সাথে জুড়ে আছে। প্রত্যেকটা কৃষকই সমানভাবে ফলন হচ্ছে, যে কোনো মানুষ এসে দেখে যাওয়ার সুযোগ থাকছে। যারা আমাদের নার্সারিতে আসতে চান, আমি সহজ পথটা বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, এখানেই আমাদের ফার্ম।
তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটাতে দেখলেন যে আমাদের যে চাষির বাগানে আমরা এসেছি, 2 বছর আগে গাছ লাগিয়েছিল, গাছে নামে মাত্র দু একটা ফল এসেছিল, তাও সিজনে এসেছিল, অফ সিজনে আসেনি। আর আপনারা জানেন যে শীতকাল হচ্ছে অফ সিজন, সেই সিজনে যদি এঁচোড় হয় সবচেয়ে বেশি দামে বিক্রি করা যায়। তো যে উনি 2 বছর আগে গাছ লাগিয়েছিল, ফল আসেনি, গাছ কেটে দিচ্ছে, আবার নতুন করে এঁচোড় গাছ লাগাচ্ছে। তা সে কিনেছিল, দাদা কয় টাকা করে কিনেছিল?
50 টাকা।
50 টাকা করে চারা কিনেছিল। আর আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 165 টাকা করে নিয়েছে। আর এই চারাটা নিয়ে এসছে হচ্ছে শ্রীরামকৃষ্ণ নার্সারি থেকে। তার অনার আমাদের সামনেই আসেন শ্রীকান্তবাবু, তার কাছ থেকে আমি শুনবো যে আপনার এই বেশি নেওয়ার কারণটা কি?
না না না, দেখুন, একদমই বেশি না।
হুম হুম
আমরা দীর্ঘ 16 বছরেরও বেশি সময় ধরে 125 টাকা দামটাই রেখেছি।
হুম হুম
কারণ কৃষক চাই সাফল্য, কৃষক দাম দেখে না।
হুম হুম
আজকে দেখুন না, কিছু মানুষ কম্পিটিশন করে কত কম দামে বেচতে পারবো, আর আমাদের লক্ষ্য হচ্ছে কতটা উন্নত প্ল্যান্ট মানুষের হাতে তুলে দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই কারণে আমাদেরকে 5 লক্ষের বেশি বীজের গাছ আমাদের ফার্মে, 10,000-এর বেশি মাদার গাছ প্রয়োজন হয় উন্নত মানের প্ল্যান্টটা তৈরি করতে।
হুম হুম
5 লক্ষর বেশি বীজের গাছ থেকে আমরা মাত্র 30 থেকে 35 হাজার চারা তৈরি করতে পারি। আমাদের খরচটা এমনিই বেশি, যতটা ন্যূনতম না নিলে নয় সেটুকুই আমরা নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করব। প্রতিবেদনটা শেষ করার আগে আমরা শ্রীরামকৃষ্ণ নার্সারি ঠিকানাটা আরেকবার জেনে নেব এবং কি প্রসেসে কোনো চাষি যদি এই চারাও চায় তাহলে কোন প্রসেসে সে চারাগুলো পাবে একটু জেনে নেব।
দেখুন, আমি বলে দিই, যদি কেউ এই চাষ সম্পর্কে বিশদ জানতে চায়, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে অ্যাডভান্সড এগ্রিকালচার, ওনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়া যারা আসতে চান হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানেই আমাদের ফার্ম। আর আমাদের ফোন নাম্বারটা বলে দিই, 8016979603। কল টাইম হচ্ছে সকাল 10টা টু 5টা।
তো চলুন, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন। নমস্কার।